তব কথামৃতং তপ্ত জীবনং কবিভৃরিতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদততং ভুবি গৃণন্তি এ ভুরিদা জনা। শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত চতুর্থ ভাগ, ত্রয়োবিংশ খণ্ড, অষ্টম পরিচ্ছেদ। পূর্ণ ও নিরঞ্জন, মাতৃসেবা, বৈষ্ণবের ভাব। পূর্ণ ও নিরঞ্জন, মাতৃসেবা, বৈষ্ণবের ভাব। বলরাম বলিলেন, মহাশয়, সংসার মিথ্যা, একেবারে জ্ঞান পূর্ণের কেমন করে হল? শ্রীরামকৃষ্ণ বলিলেন, জন্মান্তরীণ, পূর্ব পূর্ব জন্মে সব করা আছে। শরীরই ছোট হয়, আবার বৃদ্ধ হয়, আত্মা সেই রূপ নয়। ওদের কেমন জানো? ফল আগে, তারপর ফুল। আগে দর্শন, তারপর গুণ মহিমা শ্রবণ, তারপর মিলন। তাহলে বলরাম ঠাকুরকে বলছে যে মহাশয়, সংসার যে মিথ্যা, এটি একেবারে জ্ঞান পূর্ণের কেমন করে হলো? সংসার যে একেবারে মিথ্যা আর ভগবানই সত্য। সংসারে আমরা মিথ্যা সুখ স্বাচ্ছন্দ্যের আশায় বেঁচে থাকি, সংসারে মিথ্যা ভালোবাসার আশায় বেঁচে থাকি, সারাটা জীবন যেন মরীচিকার পিছনে ছুটতে থাকি। শেষে ঘাত প্রতিঘাতে জ্ঞান হয় যে সংসার মিথ্যা, ভগবানই সত্য। তখন জীবনের বেশি সময়টুকু পার হয়ে যায়। কিন্তু কারো কারো জীবনে জন্ম থেকেই এই জ্ঞান প্রাপ্ত হয়। তাই বলরাম বলছে যে পূর্ণের এমন জ্ঞান কেমন করে হলো? এত অল্প বয়সে এত জ্ঞান কেমন করে হলো? আর ঠাকুর তখন বললেন যে জন্মান্তরীণ, পূর্বজন্ম থেকেই এই জন্মে এসেছে, পূর্ব পূর্ব জন্মে কর্ম করা আছে। আসলে শুদ্ধ আত্মাটি শরীর মাত্র বদলিয়েছে।
বলছেন, শরীর ছোট হয় আবার বৃদ্ধ হয়, শরীরের পরিবর্তন হয়, শরীরের মৃত্যুও আছে, শরীর ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা সেই রূপ নয়। পূর্বজন্মে পূর্ণ জ্ঞান সঞ্চার করে শরীর মাত্র পাল্টেছে, তাই তিনি বলছেন। আর বলছেন, ওদের কেমন জানো, ফল আগে তারপর ফুল, অর্থাৎ তারা ভগবানকে প্রাপ্ত হয়েই এসেছে। আর তাই বলছেন, আগে দর্শন, তারপর গুণ মহিমা শ্রবণ, তারপর মিলন। আমরা যেমন আগে গুণ মহিমা শ্রবণ করি, তারপর ভগবান দর্শন, ভগবান লাভ হয়, ঠিক তার উল্টোটার কথা বলছেন। নিরঞ্জনকে দেখো, লেনা দেনা নাই, যখন ডাক পড়বে যেতে পারবে, তবে যতক্ষণ মা আছে মাকে দেখতে হবে। আমি মাকে ফুল চন্দন দিয়ে পূজা করতাম, সেই জগতের মাই মা হয়ে এসেছেন, তাই কারু শ্রাদ্ধ শেষে ইষ্টের পূজা হয়ে পড়ে। কেউ মরে গেলে বৈষ্ণবদের মহোৎসব হয়, তারও এই ভাব। তাহলে ঠাকুর বলছেন, নিরঞ্জনকে দেখো, যখনই ডাক পড়বে যেতে পারবে, কিন্তু যতক্ষণ মা আছে মাকে দেখতে হবে। ঠাকুর তাঁর গর্ভধারিণী মাকে ফুলচন্দন দিয়ে পূজা করতেন। ঠাকুর বলছেন, সেই জগতের মাই গর্ভধারিণী মা হয়ে এসেছেন, তাই মারা গেলে শ্রাদ্ধ বা ইষ্টের পূজা হয়, আর বৈষ্ণবদের ক্ষেত্রে মহোৎসব হয়। ভগবান রূপে তাকে শ্রদ্ধা বা পূজা করা। যতক্ষণ নিজের শরীরের খবর আছে ততক্ষণ মার খবর নিতে হবে। তাই হাজরাকে বলি, নিজের কাশি হলে মিছরি মরিচ করতে হয়, মরিচ লবণের জোগাড় করতে হয়। যতক্ষণ এসব করতে হয় ততক্ষণ মার খবরও নিতে হয়। তাহলে ঠাকুর বলছেন, যতক্ষণ এই শরীরটি আছে, শরীরটির আমরা ভালো রাখবার জন্য কত প্রচেষ্টা করি, তেমনি যতক্ষণ এই শরীরের খবর আছে ততক্ষণ নিজের মায়েরও খবর রাখতে হবে।
তাকেও ভালো রাখতে হবে। তবে যখন নিজের শরীরের খবর নিতে পারছি না, তখন অন্য কথা, তখন ঈশ্বরই সব ভার লন। নাবালক নিজের ভার নিতে পারে না, তাই তার অচি হয়। নাবালকের অবস্থা যেমন চৈতন্যদেবের অবস্থা। মাস্টার গঙ্গা স্নান করিতে গেলেন। তাহলে ঠাকুর বলছেন, নিজের শরীরের যদি খবর না রাখা যায়, না রাখতে পারা যায়, তখন সেটি অন্য কথা। যেমন ঠাকুর মা ভবতারিণীকে নিয়ে চিন্তা করে বেশিরভাগ সময় অচেতন হয়ে পড়ে থাকতেন, মা মা করে ব্যাকুল হয়ে কাঁদতেন। তখন ঠাকুরের নিজের শরীরের কোনো খবর নিতে পারতেন না। ঠিক তেমনই তখন বলছেন ঈশ্বরই সব ভার তিনি নেন। নাবালক নিজের ভার যখন নিতে পারে না, তখন তার অভিভাবক তাকে দেখে। তেমন বলছেন নাবালকের অবস্থা যেমন চৈতন্যদেবের অবস্থা। চৈতন্যদেব ভগবান শ্রীকৃষ্ণের নামে একেবারে নাবালকের অবস্থা হয়েছিল। তিনি তার নাম করতে করতে নামেই হারিয়ে যেতেন, তার নিজের শরীরের খবর তিনি রাখতেন না। তেমনই বলছেন এটি নাবালকের অবস্থা। উদাহরণস্বরূপ বলছেন মাস্টার গঙ্গা স্নান করতে গেলেন। আজ এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় মা।
निरञ्जनं नित्यमनन्तरूपम् भक्तानुकम्पा धृतविग्रहं वै ईशावतारम् परमीशमिद्यम् तं रामकृष्णं शिरसा नमामः।